কি হলো, কি হলো নমুর পাড়ায়? বিয়ের বাজনা হঠাৎ থামিল কেন? সারা গাঁও ভরি মহা কোলাহল, উঁচু হতে আরো উঁচুতে উঠিছে যেন। কি হলো, কি হলো? ঘাটে মাঠে পথে বনে জঙ্গলে খোঁজ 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 সারা। বাঘের ভিটায় শ্মশান ঘাটায় পাকুড় তলায় ত্রস্তে ছুটিছে কারা? কি হলো, কি হলো? ধাপ নামে ঘেরা রায় দিঘি জল ওলট পালট করি কি যেন খুঁজিয়া ফিরিছে নমুরা, পদ্মের পাতা দুহাতে সরায় ফেলি। চারিদিকে ঘন কালো আঁধিয়ার, তারই মাঝখানে ওই গেল গেল সুর, কখনো এখানে কখনো সেখানে, কভু জোড়া লাগি ভাঙিয়া হইছে চুর। ওই গেল গেল গজনীর মাঠ, সরিষার বিল পার হয়ে চলে যায়, হাতে হাত লাঠি মশাল জ্বালিয়া ক্ষিপ্ত নমুরা বাতাসের আগে দায়। ওই গেল গেল বেতবন ছাড়ি বারোয়ারি তলা তাহারও খানিক বামে, মচমচ করে শব্দ আসিছে, এইবার বুঝি বাঙরের ঝিলে নামে। ওই গেল গেল, চলো ছুটে চলো, সরকি ঘোড়াও, হাতে লও হাত লাঠি, পায়ের চিহ্ন দেখে দেখে চলো, যত কাঁটা লতা দুই হাতে কাটি কাটি। নমুর গরব নিয়ে গেছে তারা, করিয়া আনিতে সাধ্য রয়েছে কার? সাপের মাথায় পাও ফেলে ফেলে বাঘের সঙ্গে চলিতে হইবে তার। আসমান সম নমুর গরবে গিয়াছে তাহারা কলঙ্ক কালি দিয়া, এর প্রতিশোধ লইতে হইবে যেখানেই তারা থাক না কো লুকাইয়া। আকাশ হইতে ছিঁড়িয়া আনিব তীক্ষ্ণ কঠিন বর্ষার ঘায়ে ঘায়ে, পাতাল খুঁড়িয়া বাহির করিব যদি না লুকায় পাতালের তলছায়ে। মাছ হয়ে যদি লুকাইয়া থাকে শুশুক হইয়া ধরিয়া আনিতে হবে, সর্ষে হইয়া ধরায় ছড়ালে কবুতর হয়ে খুঁজিয়া আনিব তবে। বাতাসে মিশিলে বজ্র হইয়া শূন্যের পথে ফিরিব আগুন ছুরি, সাগরে মিশিলে ঝড় হয়ে তারে তারায় ফিরিব তরঙ্গে ঘুরি ঘুরি। কি হলো, কি হলো? গাছের শাখায় বাঁধিয়া রয়েছে বিবাহের রাঙা চেলি, অতসীর বনে পথের কিনারে বাঘ খাড়ু পার গিয়াছে তাহারা ফেলি। এই পথ দিয়ে সরাসরি চল, বাতাসের আগে শব্দ চলার আগে, হাতে হাত লাঠি তীর বল্লম তীক্ষ্ণ কঠিন বর্ষা ঘোড়াও রাগে। কি হলো, কি হলো? আলতা ছোপানো পায়ের চিহ্ন লেগেছে পথের গায়ে, বন কেটে কেটে সামনে এগিয়ে দেখ দেখি আর পথ কত দূরে যায়। খোঁজ খোঁজ খোঁজ, যেথায় মিশেছে দূরের আকাশ, খুঁজে তা তত দূরে। রাত কেটে গেল দিবস হইল, শ্রান্ত সকলে বনপথে ঘুরে ঘুরে।
কি হলো, কি হলো নায়েব মশায়? গরিব আমরা, হয়েছে মাথায় বাড়ি, নমুর কুলেতে কলঙ্ক দিয়ে চলে গেছে চোরা লোকের আবাস ছাড়ি। ধোপ কাপড়েতে দাগ লাগিয়েছে, পাহাড় ভাঙিয়া পড়েছে মাটির পরে, বিবাহের কোণে পালায়ে গিয়াছে না জানি সে কোন বেগানার হাত ধরে। কাজীর গেরামে খবর নিয়েছ? সোজনের সেথা পাওয়া যায় না কো দেখা। কালকে বিকেলে কেহ কেহ তারে ঘুরিতে দেখেছে শিমুল তলিতে একা। যা ভেবেছি তাই, হাতে লও লাঠি, সরকি ঘোরাও, হাঁক মারো, মারো ডাক, সুর শুনে তার আকাশ বাতাস পাতাল ফাটিয়া চৌচির হয়ে যাক। গ্রাম জ্বালাইবি, বন পোড়াইবি, মন্ডু কাটিবি, যারে যেথা পাবি খুঁজে। তারপরে আছে সদর কাছারি, থানার দারোগা, আমি নিব সব বোঝে। ডিক্রি করিয়া ডিক্রি জারিতে ভিটে মাটি সব লইব নিলাম করি। হাহাকার করে কাঁদিয়া ফিরিবে পথে পথে তারা, বলিনু শপথ করি।